পাঁচই আগস্ট পরবর্তী সময়ে Bangladesh এর মানুষের যে একটা প্রত্যাশা ছিল ছাত্রদের উপর, যে গতানুগতিক এবং লেজুর ভিত্তিক রাজনীতি না করে নতুন ধারার রাজনীতি সৃষ্টি হবে, আপনি কি মনে করেন যে এই সেই পথে হাঁটছে ছাত্ররা বা গুণগত কোনো পরিবর্তন হয়েছে?
আসলে দেখুন, ছাত্র রাজনীতি তো হওয়া উচিত সবসময়ের জন্য, সেটা পাঁচই আগস্টের আগে হোক, পরে হোক, আরো দশ বছর পরে হোক আর বিশ বছর পরে হোক, ছাত্র রাজনীতি হওয়া উচিত ছাত্রদের কল্যাণে, ছাত্রদের কিভাবে ভালো হয়, কিভাবে ছাত্রদের সমস্যাগুলো দূর করা যায় কালেকটিভলি, ইন্ডিভিজুয়ালি, ছাত্রদের পড়ালেখার মান বৃদ্ধি করা যায়, একাডেমিক এক্সেলেন্সি, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিভাবে সহযোগিতা করা যায়, হলের সমস্যা কিভাবে দূরীকরণ করা যায়, ফিসগুলো যদি বেশি হয় সেটা কিভাবে কমানো যায়। এই যে ছাত্র রাজনীতির মূল উদ্দেশ্য হওয়া উচিত সেরকম, কিভাবে একজন ছাত্র, একটা সাধারণ ছাত্র সে যখন একটা ছাত্র সংগঠনে যোগ দিবে, সে যেন ওই সংগঠন থেকে কিছু শিখতে পারে, ওই ছাত্র সংগঠনের এমন কর্মসূচি থাকবে যেন সে এই ছাত্র সংগঠন আসার পরে তার কাজ কর্ম কর্মসূচির মাধ্যমে সে কিন্তু যেন কিছু একটা অর্জন করে। এখন আমাদের দেশের ছাত্র রাজনীতি হয়ে গেছে এক ধরনের আহ দুটো প্রবলেম। একটা হলো বড় বড় দলগুলোর লেজুর ভিত্তি হয়ে গেছে, বড় রাজনৈতিক কর্মসূচিতে বেশি ব্যস্ততা বেড়ে গেছে, যার কারণে ছাত্রদের যে একাডেমিক এই ইস্যুসগুলা এগুলা নিয়ে আর তাদের কর্মসূচি কমে যাচ্ছে। অপরদিকে সন্ত্রাস, পরস্পরের ঘৃণা, হিংসা, বিদ্বেষ, মারামারি, ক্যাম্পাসে দখল, চর দখলের মতো প্রভাব বিস্তার, এই বিষয়গুলো বেশি চলে আসছে ছাত্র সংগঠনগুলোর মধ্যে, যার কারণে ছাত্র সংগঠনের ছাত্র রাজনীতির ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক একটা ধারণা রয়েছে। তো এই যে একটা নতুন Bangladesh এর যে একটা নতুন অধ্যায় শুরু সূচনা হয়েছে, এখানে দেখুন একটা সিগনিফিকেন্ট ইস্যু হলো এই যে আন্দোলনে আন্দোলনে কিন্তু সব গরানার ছাত্রদল, ছাত্র শিবির, বাম রাজনৈতিক দলগুলো সবাই কিন্তু এক জায়গায় এসে উপস্থিত হয়েছে। তাদের টার্গেট একটাই ছিল, ফ্যাসিবাদকে বিতাড়ন করা। তো এই জায়গায় তারা কিন্তু তাদের আদর্শ ভুলে গিয়েছে, তাদের যার যার আদর্শ, তার যার যার দূরত্ব কিন্তু ভুলে গিয়েছে। ঐক্যবদ্ধভাবে তারা কাজ করেছে এবং সফল হয়েছে। আমরা আশা করব তারা সকলে তার নিজ নিজ আদর্শের মতো করে তারা কর্মসূচি পরিচালনা করবে, আদর্শ তাদের তার পার্টিতে, তার সংগঠনে লোকদেরকে আহ্বান করবে, ছাত্রদেরকে আহ্বান করবে, কর্মসূচিতে আকৃষ্ট হয়ে সাধারণ ছাত্ররা তার কর্মসূচিতে আকৃষ্ট হয়ে তার সংগঠনে আসবে। এখন একজন আরেকজনের কর্মসূচি, উদ্দেশ্য, লক্ষ্য, বিভিন্ন কার্যক্রম পছন্দ হতে পারে, নাও হতে পারে, সেটা তার বিষয়। এটাকে এটার জন্য হিংসা, মারামারি, হানাহানি করার দরকার নাই। সবাই একসাথে হাঁটা, একসাথে চলা, একসাথে দেশের জন্য কাজ করা, ছাত্রদের জন্য কাজ করা, ভালো কাজে প্রতিযোগিতা করা, আমরা তো সেটাই চাই। কেন একজন ছাত্র তার পড়ালেখা করতে গিয়ে ক্যাম্পাসে থেকে লাশ ফিরে আসবে, আহত হবে, নিহত হবে? এই যে পেশিবাদী চিন্তা, এই যে উগ্র চিন্তা, এই চিন্তাগুলো হওয়া উচিত না। সবারই উচিত অপরের মতামতকে সম্মান জানানো, শ্রদ্ধা জানানো, আপনার পছন্দ হোক না হোক তার অপরের অন্য কোনো সংগঠনে তার মতামতকে দেওয়ার, কর্মসূচি দেওয়ার, আদর্শ প্রচার করা তার কিন্তু অধিকার আছে, সেভাবেই আসা উচিত। এখন হয়ে গেছে বৃহৎ রাজনৈতিক দলের লেজুর ভিত্তির কারণে আমরা কোনো একটা ছাত্র সংগঠনের ভালো কাজকে আমরা কিন্তু স্বীকৃতি দেই না, পজিটিভ ভাবে দেখি না, তার যাই হোক না কেন তার একটা নেগেটিভ পয়েন্ট আমরা তুলে ধরে বের করি, ছোট পয়েন্টকে আমরা অনেক বড় করে ফেলি অপ আমার বিপরীত ধর্মী। কিন্তু এটা যদি এমন হতো যে আমি একটা ভালো কাজ করলাম, উনি একটা ভালো কাজ করলেন, এতে কিন্তু সাধারণ ছাত্ররা উপকৃত হয়, একাডেমিক সমস্যা দূরীভূত হয়, ভালো রেজাল্ট করা যায় কিভাবে, কিভাবে আরো উচ্চতর গবেষণা করা যায়, বিদেশে পড়ালেখা করা যায় কিভাবে, কিভাবে কেরিয়ার আরো ডেভেলপ করা যায়, কিভাবে বেকারদের চাকরির ব্যবস্থা করা যায়, সব ছাত্র সংগঠনের সেই ধরনের ট্রেনিং করানো আলাদাভাবে প্রয়োজনে, সেই ধরনের কর্মসূচি হওয়া উচিত। এবং এই যে বিপ্লবের পরে যে ছাত্র সংগঠনের প্রতি যে আশা আশা ছিল, প্রত্যাশা ছিল যে একটি ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটি Bangladesh গঠনের জন্য গঠন করার জন্য ছাত্ররা যে ভূমিকা রেখেছে, এগিয়ে এসেছে, সেটা কন্টিনিউ থাকবে। কিন্তু ঐক্যবদ্ধ প্রচেষ্টা যদি না থাকে এবং ঐক্যবদ্ধ ইচ্ছা যদি না থাকে, এবং এই যে আপনি দেখুন পরস্পরের মধ্যে যদি এই কাদা ছড়াছড়ি ছোটখাটো বিষয়ে এই পরস্পরে হিংসা, হানাহানি, মারামারি তৈরি হয়, এটা কিন্তু আলটিমেটলি পুরাতন সে বন্দোবস্ত যদি ফিরে আসে তাহলে কিন্তু এটা আলটিমেটলি দেশেরই ক্ষতি। যেন আমরা চাই সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে সবাই সবার আদর্শ প্রচার করুক, সেভাবেই তারা এগিয়ে যাক, দেশের জন্য কাজ করুক, ছাত্র সমাজের জন্য কাজ করুক। এমনকি আমি বলবো আমাদের দেশের একাডেমিক ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক আপনার যে সিলেবাসের ক্ষেত্রে আরো কিভাবে ভালো করা যায়, কিভাবে কর্মসংস্থানমুখী সিলেবাস করা যায়, সেভাবেও তারা আরো ভূমিকা রাখতে পারে, গবেষণা করতে পারে। সেইভাবে আমরা ছাত্র সংগঠনগুলোকে চাই। এবং এখানে আরেকটি প্রবণতা আছে, ছাত্র সংগঠনগুলোর মধ্যে ছাত্রদের দ্বারাই হওয়া উচিত তাহলে, এবং ছাত্র সংগঠনগুলো নিয়ন্ত্রণ ছাত্র সংসদের মাধ্যমে হওয়া উচিত। তাহলে মেধাবী ছাত্ররা, নেতৃত্বের গুণাবলী ছাত্ররা, ভালো ছাত্ররা কিন্তু ছাত্র নেতৃত্বে চলে আসবে, তখন সাধারণভাবে কাজ হবে। এই জন্য ছাত্র সংসদ নির্বাচনগুলা রেগুলার প্রতি বছর বছর হওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।